আম্মা আমরা ঢাকায় যাচ্ছি হবে। আমাদের বিদায় ঢাকায় যাইতেছিস মানে তুই না কইলি এই গ্রামে থাকবি শহরে যাবি না চেয়েছিলাম তোমার গ্রামেই থাকবো তবে তোমার বৌমা গ্রামে থাকতে চায় না শহরে বড় হয়েছে বুঝতে তো পারছো তোর তো গ্রামে জন্ম গ্রামে বড় হইছস তোর বাপের কত ইচ্ছা ছিল তুই বড় ডাক্তার রবি ডাক্তার গঞ্জে একটা চেম্বার খুলবি গ্রামের মানুষের সেবা করবি আর সেই গ্রাম ফালাই আম করে ফালাই আর শহরে যাইতে চোষ দেখো মা আমাদের তো পরিস্থিতিকে কি মেনে চলতে হবে তাই না সব সময় তো যেটা চাইবো সেভাবে করতে পারবো না এখন আমি নতুন বিয়ে করেছি আমার নতুন সংসার হয়েছে এখন তো আমার ওদের মন রক্ষা করে চলতে হবে তাই না মা তাই বলতে মায়ের সাইরে চলে যাবি তুই জীবনে আমার সারা থাকছ থাকতে পারবি হো বৌমা কও না থাকতে আমি কি তোমার কোনো কষ্ট দিছি ক সত্যি বলতে আপনাদের এই বাড়িতে থাকার মতন কোনো পরিবেশ নেই আর আমি শহরে থেকে অভ্যস্ত এটা আপনার বোঝা উচিত আর তার থেকে বড় কথা আপনার ছেলে একজন ডক্টর সে কি গ্রামে থেকে নিজে ভবিষ্যৎ নষ্ট করবে তার এখন বিয়ে হয়েছে সেটা আমার ভবিষ্যৎ তার সাথে জড়িত এই ছোট্ট একটা সিম্পল ম্যাটার আপনারা কেন বুঝেন না তাছাড়াও মা তুমি শুধু শুধু এত চিন্তা করছো আমি তো তোমার খোঁজ খবর নিব আর এই যে এই ফোনটা রাখো এই ফোনে আমি কল করব আর সব সময় তোমার খোঁজ খবর নিব কেমন সত্যি সত্যি আমার প্রত্যেকদিন কল দিবি তো হ্যাঁ বললাম তো প্রতিদিন কল করে খোঁজ খবর নিব এখন আমাদের যেতে হবে অলরেডি লেট হয়ে গেছে আর জুই মার খেয়াল রাখিস কেমন চাচের শরীরটা অনেক খারাপ এই অবস্থা হ্যাঁ পোলার খোঁজ খবর নিতেছে না কেমন পোলা আমার তো মা নাই আমি থাকলে আমি ঠিকই খোঁজখবর কি করবো আমি এত চিন্তা করতেছি কে একটা ফোন কি দিম নাকি রাগ টাক করবো আবার না এত বাইভাল আপনি একটা ফোন দিই হ্যালো ভাইজান আপনি আমার চিনবেন নাম আমি আপনাকে গেরামের ওই আপনার লগে কিছু কথা ছিল আগে আপনার পরিচয় দিন তারপর কথা বলবো পরিচয় কি দেবো আমি আপনাকে গ্রামের ছেলে আসলে আপনার মা অনেক অসুস্থ হ্যাঁ বারবার আপনার কথা বলতেছিল আমার মনে হয় আপনি রং নামারে কল করেছেন আপনি প্লিজ ফোনটা রাখুন ভাইজান আপনি আমার কথাটা শুনেন আপনার মার শরীরের অবস্থা অনেক খারাপ এর লিগে আপনারে ফোন দিছি আরে ভাই আমি আপনাকে তো একবার বললাম আপনি রং নামারে কল করেছেন আর ফারদার কখনোই নাম্বারে কল করবেন না बाय भाई जान आपने